আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমিস্ট্রির আরও একটি বেসিক ক্লাসে তোমাদের সকলকে শুভেচ্ছা স্বাগতম। আজকে আমরা দেখব কি আণবিক ভর নির্ণয় করা, ঠিক আছে? তো এই আণবিক ভর নির্ণয় করতে আমাদের অবশ্যই আমাদের মানে কোনো একটা যৌগের অবশ্যই আমাদের যৌগগুলো দেখতে হবে যে সেই সেই সকল যৌগের উপস্থিত যে মৌলগুলো আছে সেই মৌলগুলোর আমাদের পারমাণবিক ভরগুলো জানতে হবে, ঠিক আছে? তাহলে আমরা আণবিক ভরটা সহজে বের করতে পারবো। যেমন মনে করো যে আমাদের যদি দেখি যে আমাদের খুবই পরিচিত একটা যৌগ যে কার্বন ডাইঅক্সাইড, ঠিক আছে? কার্বন ডাইঅক্সাইড, এখানে দেখো কার্বন ডাইঅক্সাইডের আমরা যদি আণবিক ভরটা বের করতে চাই অবশ্যই আমাদের কার্বন এবং অক্সিজেনের কিন্তু যে তোমার মনে করো যে পারমাণবিক ভরটা কিন্তু আমাদের জানা লাগবে। যেমন আমরা যদি এখানে যদি বের করতে চাই অবশ্যই আমাদের কী লিখতে হবে দেখো যে আমাদের দেখো এখানে কার্বন যেটা আছে কার্বনের আমাদের পারমাণবিক ভরটা যেমন আমরা এখানে লিখে রাখছি দেখো কার্বনের পারমাণবিক ভর কত বারো, অর্থাৎ আমাদের এখানে বারো লিখতে হবে, ঠিক আছে? এবং দেখো এই মাঝে আমরা কি লিখবো, মাঝে এখানে যেহেতু পাশাপাশি আছে এর অর্থ কি আমরা এখানে গুণ লিখবো না, আমরা এখানে গুণ করবো না, এখানে কি দেবো যোগ, ঠিক আছে? এখন দেখো আমাদের অক্সিজেন যেটা আছে সে অক্সিজেন আসলে পারমাণবিক ভর কত দেখো আমাদের ষোলো, তাহলে ষোলো এই যে পাশে দুই দেখতেছো এটা আমরা গুণ দেবো, ঠিক আছে? এখন এটা যদি আমরা হিসাব করি তাহলে দেখবো যে দেখো আমরা যদি এটা ক্যালকুলেশন করি তাহলে বারো যোগ ব্র্যাকেট ষোলো গুণ দুই অর্থাৎ চুয়াল্লিশ। তাহলে আমাদের এই কার্বন ডাইঅক্সাইড যেটা আছে সেটার আণবিক ভর যেটা আছে সেটা কত হলো আমাদের চুয়াল্লিশ। একইভাবে দেখো আমরা যদি এবার যদি তোমার যদি H two S O four অর্থাৎ সালফিউরিক অ্যাসিডের যদি চিন্তা করি তাহলে সালফিউরিক অ্যাসিডের ক্ষেত্রে আমরা কী করবো, এটার পারমাণবিক ভর বের করতে অবশ্যই আমাদের যে হাইড্রোজেনটা আছে হাইড্রোজেনের আমাদের আমাদের যে পারমাণবিক ভরটা জানা লাগবে। পারমাণবিক ভর কত হাইড্রোজেনের ওয়ান, এর অর্থ কি আমরা ওখানে ওয়ান বসালাম এবং পাশে দেখো টু আছে আমরা গুণ টু দিলাম, ঠিক আছে? এবং দেখো পাশে প্লাস, এবং এই যে সালফার দেখতেছো এই সালফারের আমাদের দেখো সালফারের যে পারমাণবিক ভরটা সেটা কত বত্রিশ, অর্থাৎ বত্রিশ যোগ এখানে কত আছে দেখো এটা অক্সিজেন, অক্সিজেন আমাদের পারমাণবিক ভরটা আমাদের দেখতে হবে, পারমাণবিক ভর কত ষোলো, ষোলো পাশে কত আছে ফোর, অর্থাৎ গুণ ফোর। এটা যদি আমরা হিসাব করি দেখো এখানে আমরা যদি একটু ছোটো করে করি যে দুই যোগ বত্রিশ যোগ তোমার আমরা যদি এটা ক্যালকুলেশন করি প্লাস বত্রিশ আচ্ছা সরি ষোলো গুণ ফোর এটা আমাদের আসছিল চৌষট্টি যোগ বত্রিশ যোগ দুই, ক্যালকুলেশন করলে আটানব্বই, ঠিক আছে? তাহলে আমরা কিন্তু এভাবে এখানে দেখলাম যে এইচ টু এস ও ফোরের পারমাণবিক যে ভরটা আছে সরি আণবিক যে ভরটা সেই আণবিক ভরটা আমাদের কত হলো আটান্ন, ঠিক আছে? তো একইভাবে যদি আমরা এটা কাজ করি যে আমাদের সোডিয়াম কার্বনেট, সোডিয়ামের কার্বনেট যদি আমরা বের করতে চাই তাহলে দেখবো যে যে এখানে দেখো সোডিয়ামের আমাদের আণবিক ভরটা কত আছে, আণবিক ভর না সরি পারমাণবিক ভরটা দেখো কতটি আছে, কত আছে তেইশ, অর্থাৎ আমরা এখানে তেইশ দিলাম ইন্টু টু, ওকে। এবার দেখো কার্বনের ভর কতটি আছে, কার্বনের ভর বারো, এই যে বারো, এবং দেখো এখানে আমাদের পাশে কি আছে অক্সিজেন আছে, অক্সিজেন কত ষোলো, ষোলো গুণ থ্রি, হিসাব করলে দেখি আমরা কত হচ্ছে, হিসাব করলে আমাদের হয় হলো একশো ছয়, ওকে। আশা করি তোমরা আমাদের এই বেসিক ক্লাসটা বুঝতে পারছো। তো পরবর্তী বেসিক ক্লাসের আমন্ত্রণ জানাই এখানে শেষ করছি। খোদা হাফেজ।